তুমি যেটা নিয়েছো এটা সবগুলো একই।
কি দেখ আম গাছ দেখছোস, কি সুন্দর একটা ঘর হচ্ছে কাঠের।
অনেক টেস্টি টেস্টি মাছ।
সবাই পিকনিকে আসছে এক বাস, আগেও বলছিলাম।
এটাই তো টেস্টি মাছ, এটা একই মাছ। তোর লাগে তো বড়টা লইলাম।
আর আমার ভাইটা কি দুষ্টামিটা করতেছে দেখুন। তারপর আমরা যেতে যেতে কথা বলি, তাই না?
আমি কি বাবাকে দেখে নিয়ে আসছি, ঠিক আছে?
এই তো আপনাদের মেশামশাই, উনি আমার সাথে সাথে থাকে।
টেস্ট না? টেস্ট আমি খা, টেস্ট না হলে খাইতে হবে, নাহলে কালকে খেতে হবে না।
জায়গাটা বেশ সুন্দর না? সবকিছু আপনাদেরকে দেখাবো, একটু একটু করে দেখাবো আর কি। সবাই মিলে আসছি তো আনন্দটাই আলাদা বলুন। অনেক মানুষ, বেশ সুন্দর একটা জায়গা, সুইমিং পুল আছে,
3টা বাজে গেছে, তাড়াতাড়ি করতে হবে, নাহলে
রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম।
হ্যাঁ বাস দিয়ে গেছে, বাস
ঠিক আছে, তো
কি লেখা আছে এখানে?
কথাবার্তা বেশ ভালোই চলতেছে বলুন। সবাই মিলে আসছি, আনন্দ না করলে কি হয়?
তাহলে বাবা কোথায়? আমি তো দেখতেছি না।
তোমারটা নিয়ে যাও। একজনের জন্য আছে এখানে একটা স্যান্ডউইচ, ছোটখাটো একটা স্যান্ডউইচ, ঠিক আছে। দুটো সিঙ্গারা আছে, সকালবেলা জল খাবার আর কি। আর এর সাথে আছে জুস। জুসটা কিছু এখনো বলতে পারতেছি না, তবে খাওয়াটা বেশ সুন্দর। আপনারা কি বলবেন, সকালবেলার জলখাবারটা এর থেকে ভালো হবে? খুব সুন্দর না জলখাবারটা? একটু অন্ধকার আসতেছে আর কি। সবাই সবাই টেবিলে খেতে বসে গেছে। দেখুন সবকিছু তো আপনাদেরকে দেখাইতেছি, এটা যদি না দেখাই তাহলে কেমন হয়? চা খেতে আসছি, এখানে চা বানানো হবে। এটা কি আছে? আচ্ছা, ও তুমি কি কোল্ড ড্রিঙ্কস খাবা?
হ্যাঁ, কোন?
চা বানাচ্ছি।
কেক কাটা। একটু পরে খাইও।
যাচ্ছি, যাচ্ছে না।
বাই বাই কই?
আজকে জাল মরতে দিনে, কালকে একবার জাল বেশি দিছি তো এর লেগে আজ একটা জাল দিয়ে নেই, মরিচে দিই নেই।
অনেক সুন্দর জায়গাটা, অনেকগুলো ঘোড়া আছে। আমি হাঁটতে হাঁটতে কথা বলতেছি, প্রজাপতি উঠতেছে দেখুন, মনে হয় যেন প্রজাপতিটা আমার সাথে সাথে যাচ্ছে। কতগুলা হারিকেন, হারিকেন এটা লাইট আর কি, হারিকেনের সিস্টেমে দেওয়া আর কি। আপনারা মনে বলতে পারবেন না যে হারিকেনের আলোটা কেমন হয়। এখনকার যুগে এসে এগুলো তো দেখে যায় না। আপনাদের মেসোমশাই আগে আগে যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি। অনেকগুলো ঘোড়া আছে, অনেক মানুষ মিলে একসাথে আসছে। একটা বাস, অনেক ফুল গাছ, খুব সুন্দর না জায়গাটা? আর দেখুন অনেক সুন্দর।
কালকে ভিতরে করে খেয়ে ভাই, চিনতে পারবি বাবাই দেখে যে তোমার খাওয়া হয়নি, তাহলে বাকি বাবার কথা
একটু ইয়ে করতে অন্ধকার আসতেছে না? দেখলেন তো কি অবস্থা। তো সব মিলিয়ে বেশ সুন্দর, একটু ধোঁয়াটা টাইপের দেখা যাচ্ছে। এবার বন্ধুরা এক জায়গায় এসে বসলাম, বেশ সুন্দর লাগতেছে না পাহাড়? উপরে কিন্তু পাহাড়ের মধ্যে সবাই মিলে খেলাধুলা মেতে উঠছে, বুঝছেন? 5টা পর্যন্ত আমরা এখানে থাকতে পারবো। বেশ সুন্দর না জায়গাটা? ওইদিকে ঘোড়াগুলা চড়তেছে, খুব ভালো লাগছে জায়গাটা এসে।
আমি জাল দিতেছি।
খুব সুন্দর একটা জায়গা, সিটাং এর ভিতরে এত সুন্দর জায়গা, খুব ভালো লাগলো। খেলাধুলা চলতেছে,
এই যে কি যেন ফেলতেছে গোপালটা, দেখতে দেখতে খেয়াল। এই ধরবি না, তোর দিকে আমি ফেলে দেবো, ধরবি না। দিদি বেড়ে ঘোড়া একটা যে দুসা দিছে,
কোথায়?
তুই তো দেখাস না।
কোথায় এটা?
হুম হুম
গোড়া গোড়া কি করতে?
ঘোড়াটা কি করতেছে দেখুন। ও আমার আদর খাইতে আসছে।
হুম
কি হয়েছে?
দেখেছি
আর পিছনে আছে পাহাড়, দেখুন ওরা তো খেলাধুলায় মেতে আছে, আর আমি হেঁটে একটু যাচ্ছি, কোথায় যাই সেটা বুঝতে পারতেছি না। আর ওরা খেলাধুলা করতেছে। খুব সুন্দর পার্কটা, কি জানি নাম আমি তো ভুলে গেলাম, মাটিয়া
এটা তো আমি
হ্যাঁ, এটা
না কি জানি একটা নাম দিল। অনেক দূর চলে আসছে।
খবরদার, আঙুল দিয়ে দুষ্টুমি করবে না।
আর ওরা যদি খুঁজে না পায় তাহলে কি অবস্থা হবে।
কি করে কি করছে?
তারপরে কামড় দিছে আমারে,
অনেক সুন্দর নির্জন এলাকা, খুব ভালো লাগতেছে।
কোন আছে
আর কোন বেলায় কামড় দিছে।
অনেকদিন তো অনেক ঝুঁকি ঝামেলা পার করে আসলাম, এখন একটু শান্তি লাগতেছে। আপনারা তো জানেন যে মাকে নিয়ে অনেকদিন আমি অনেক ঝুঁকি ঝামেলাটা পার করলাম, ওই আর কি। সেটি নীল আকাশের নিচে আছি আমি। অনেক সুন্দর পাহাড়। আজকে সূর্যটা তেমন একটা উঠে নাই, তবে সবার খেলাধুলা চলতেছে, বেশ মজা লাগতেছে। বলুন, অনেক বড় এলাকাটা, এমন এমন জায়গা পিকনিক করে না খুব সুন্দর লাগে, সব পিকনিক গুলোই। না জায়গাটা খুব সুন্দর দেখা যাচ্ছে। চলুন যাই অন্য দিকটা যাই।
ধরবো না কিন্তু।
লেখা আছে।
হ্যাঁ, মাটিতে লেখা আছে MA।
আমি।
মাছ আছে এখানে, মাছগুলো দেখতেছেন তো, খুব সুন্দর না মাছগুলো, খুব ভালো লাগতেছে। জায়গাটা বেশ সুন্দর একটা জায়গা, সুন্দর, যেটা না বললে নয়। জায়গাটার নাম দেখলেন তো, সবাই ছবি তুলতেছে, অর্কিড, তারপরে সবকিছু অর্কিড আছে এখানে, খুব সুন্দর ফুলগুলো, তাই না?
এরকম করলে কিন্তু আর ভালো লাগবে না।
আমি প্রথম মনে করছি কি অরিজিনাল গাছ, গাছ মনে হয়, আমি ঠিক বলতে পারতেছি না, আমার সম্ভবত অর্কিড গাছ, গাছের থেকে ফুলটা হয়েছে। ভিডিওটা অন না করলে নয়, দেখো খুব সুন্দর না?
আর এই যে
32 আছে।
জলের ভিতরে একটা দোলনা দিলে বিছানা আছে, বেশ সুন্দর।
হ্যাঁ মামাই 32 দাও তো।
এই যে আপনাদের মেসোমশাই বসে আছে এখানে,
বাইরে নিচের দিকে আসবে, আবার উপরে উঠলো।
ফুলের সামনে বসে আছে। সুইমিং পুলে নামবো না বন্ধুরা, সাঁতার আমি খুব ভালোই জানি, সুইমিং পুলে সাঁতার কাটার মতো কিছু নাই। ওই আর কি। হলুদ পাখিটা, পাখিটা কোথায় দেখতেছি না। হ্যাঁ, এই তো দুইটা পাখি দেখতেছেন আপনারা, দুইটা হলুদ পাখি। কি আছে
আজকের মেনুতে আছে আপনার সালাদ, 5 রকম ভর্তা, সব ভর্তা,
এখানে? সব ভর্তা না? কি কি ভর্তা আছে এখানে একটু দেখ বলা যাবে?
পটেটো ভর্তা, বেগুন ভর্তা, মাছ ভর্তা, টমেটো, শুটকি, রাইস,
আচ্ছা আচ্ছা, বেগুন ভর্তা এখানে। আচ্ছা, গাছ এখানে রাইসটা আছে।
শাক,
কিসের শাক এটা?
পালং শাক, এটা
আচ্ছা, পালং শাক। তারপরে ঘন ডাল আর চিকেনটা খুব সুন্দর কালার আসছে।
ডাল, ঘন ডাল, চিকেন,
একটু আরেকটু তুলে দেখেন তো, খুব সুন্দর একটা কালার আসছে দেখুন।
আরেকটা।
মাটনটা
এটা মাটনের কালারটা বেশ সুন্দর হয়েছে।
সাথে ফিশ ফ্রাই আছে, রুই ফিশ ফ্রাই।
আর ফিশ ফ্রাই খুব সুন্দর না খাওয়াগুলো?
মালকে দেবা?
হ্যাঁ, আর তো জল আছে।
তুমি কি মালকে দেবে না এখানে বসবা?
আর আমার দাদু ভাই মামনি আমরা সবাই একটু পরে আমরা খেতে বসবো, বুঝছেন? আর আমি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনাই করবো। আর এই যে ভাইরা আছে না, খুব ভালো একটা ইয়ে দিচ্ছে, ওই ওদের সাথে আমি একটা ছবি তুলিনি, ওনাদের সাথে একটু ভিডিও, তারপরে একটু ছবি। এগুলো সব খাওয়া দাওয়া, অনেক অনেক খাওয়া দাওয়া, সব মিলে খুব সুন্দর।
ভালো হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে তো?
পুরা দিনটা এখানে ঘুরলাম, বেশ ভালো লাগে। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে আসতে পারেন, ভালো লাগবে।
ভালো করে
আমি এমনি এমনি বলতেছি না, যদি এসে ঘুরে যান না বেশ ভালো লাগবে, এটাই বলবো।
খাইতে বললে উল্টা পাল্টা উল্টা পাল্টা, এদিক তুমি এদিকে এদিক তুমি এদিকে কি আরম্ভ করে এখানে আমি ইয়ের জন্য ফিরে দিচ্ছি না, এদিকে
এই যে আমার মামুনি খাওয়াটা নিয়ে আসতেছে, কি খাওয়া নিয়ে আসতেছে সেটা আনলে তারপরে দেব। এই তো মামুনি আসতেছে। কি আনছো?
মা, এখন শুধু ভর্তা
হ্যাঁ, আচ্ছা ঠিক
কি লেগা কি লেগে রেখেছো?
সবটা একসাথে আনা যাবে না।
আচ্ছা, কি কি ভর্তা আছে দেখো তো?
মা, আলু ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, আর এটা হচ্ছে শাক।
সব রকমের ভর্তা আর ডাল আছে সাথে, আর মাছ ভাজি আছে। বাস আপনাদের মেসোমশাই খাওয়াটা শুরু করতেছে, আমি একটু পরে খাবো।
এটা তুমি খেতে পারো এটা আইসক্রিম আছে, এটা আচ্ছা ঠিক আছে, খাই, আগে ভাত খেয়ে শেষ কর।
এটা আর মেনু আছে যে চিকেন, মাটন, তারপরে আরো অনেক
আগে এটা খাও,
ঠিক আছে,
কিছুই আছে,
হ্যাঁ পরে এটা, পরে এটা, এটা তোমার
ঠিক আছে, ঠিক আছে।
ওইগুলো সবকিছু পরে আসবে।
খাবি?
টানবো।
চলে যাবো এখনই,
সম্মানিত ডে রাউন্ড গেস্টদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ডে রাউন্ড প্যাকেজের সময় শেষ।
যাওয়ার আগে আগে ভিডিওটা তুলে নিচ্ছি আবার। কেমন লাগলো আজকের একটা দিন বলবেন বন্ধুরা।
ডে রাউন্ড প্যাকেজের সময় শেষ।
অনেক সুন্দর একটা দিন কাটালাম, দারুণ সময় কাটালাম। ওইদিকে পিঠে উৎসব হচ্ছে, মানে পিঠা বানানো হচ্ছে আর কি, আপনি খেতে চাইলে খেতে পারেন। আর এদিকে আমাদের আমরা চা আর কি বলে ভেজিটেবল পাকোড়াটা খেয়ে আসছি।
আবার দেখতেছিস তুই?
আমরা আর ওদিকে গেলাম না, গেলে হয়তো খেতে পারতাম।
এ ভাই আসো।
তো এই আর কি, সব নিয়ে আপনাদের মেশামশাই আমরা যাওয়ার পথে। চাইলে আপনারা এভাবে একদিন বসে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর। এটার নাম হয়েছে মাটিটা, লাস্ট বলে দিলাম আর কি, এটা মুখে দিয়ে আমার আসতেছে না, তাও বলে দিলাম। আচ্ছা আচ্ছা, মাটিটা রে, আচ্ছা আচ্ছা, শুনলেন তো আপনারা, আমার মুখে আসতেছে না।
রিসোর্টের নাম হলো।